খুব গুরুত্বপূর্ণ কিছু সিদ্ধান্ত কিন্তু বাজেটে আছে। যেমন ধরেন আপনার ওষুধের কথা বলা হয়েছে, ওষুধের ভ্যাট ট্যাক্সের কথা, ক্যান্সার, হাইপারটেনশন, ডায়াবেটিস এই সমস্ত ওষুধের কথা বলা হয়েছে এবং কাঁচামালের উপরে ভ্যাট ট্যাক্স কিন্তু ফ্রি করার কথা বলা হয়েছে। এটা কিন্তু খুবই পজিটিভ, তাতে কিন্তু ওষুধের মূল্য কমে আসার সম্ভাবনা রয়েছে, আশা করি কমে আসবে। বর্তমান যে বাজেট হয়েছে আমরা কিন্তু প্রস্তাবনা দিয়েছি যে জিডিপির 5% হতে হবে, কিন্তু এই ক্ষেত্রে জিডিপির 5% প্রতিফলিত হয়নি। দ্বিতীয় হলো যে আমরা বলেছি যে বাজেটের 15% হতে হবে, সেটাও প্রতিফলিত হয়নি। কিন্তু কেন প্রতিফলিত হয়নি? তার প্রধান কারণ হলো যে আমরা যখন রিপোর্ট দিয়েছি তখন তো বাজেট আসলে অলমোস্ট চূড়ান্ত, কারণ আমরা রিপোর্ট দিয়েছি মে মাসের 5 তারিখে, কিন্তু এই আপনারা জানেন যে বাজেট কিন্তু এর আগে তৈরি হয়ে যায়। সুতরাং ওই কারণে সম্ভবত এই বাজেটে ওই জিনিসগুলো ওইভাবে রিফ্লেক্টেড হয়নি। কিন্তু আমরা যেটা চেয়েছি যে প্রাথমিক স্বাস্থ্যসেবাকে ফ্রি করে দেওয়ার জন্য, কিন্তু এটা খুবই সম্ভব, কিন্তু এটার জন্য বাজেটের কিন্তু প্রায় অর্ধেক টাকা বাজেটের ওটার পেছনে রাখা দরকার। যদিও বর্তমান স্বাস্থ্য মন্ত্রণালয় যে প্রস্তাবনা দিয়েছে বা যে বাজেটে সরকার যেটা রেখেছে যে 4,000 কোটি টাকা এক্সট্রা রেখেছে, সে টাকা দিয়ে কিন্তু আমার কথা হলো আমরা শুরু তো করতে পারি, আমরা শুরু করি, আগামী বাজেটে বেশি হবে, তারপরের বাজেটে আরও বেশি হবে, হয়তো 5 বছর পরের বাজেটে কিন্তু আমরা পূর্ণাঙ্গ পর্যায়ে পুরো টাকাটা কিন্তু আমরা একটা লেভেলে নিয়ে আসতে পারবো এবং পুরোপুরি বাংলাদেশের মানুষকে আমরা ফ্রি স্বাস্থ্যসেবা, বিশেষ করে প্রাথমিক স্বাস্থ্যসেবাটা ফ্রি দিতে পারবো। এই সুযোগটা কিন্তু আমাদের করা সম্ভব। তারপরে কিন্তু আপনি যদি দেখেন যে খুব গুরুত্বপূর্ণ কিছু সিদ্ধান্ত কিন্তু বাজেটে আছে। যেমন ধরেন আপনার ওষুধের কথা বলা হয়েছে, ওষুধের ভ্যাট ট্যাক্সের কথা, ক্যান্সার, হাইপারটেনশন, ডায়াবেটিস এই সমস্ত ওষুধের কথা বলা হয়েছে এবং কাঁচামালের উপরে ভ্যাট ট্যাক্স কিন্তু ফ্রি করার কথা বলা হয়েছে। তো এটা কিন্তু একটা খুবই পজিটিভ যে একটি ফার্মাসিউটিক্যালস ইনগ্রেডিয়েন্টের উপরে ভ্যাট ট্যাক্স ফ্রি করে দেওয়া হচ্ছে, এটা কিন্তু খুবই পজিটিভ, তাতে কিন্তু ওষুধের মূল্য কমে আসার সম্ভাবনা রয়েছে, আশা করি কমে আসবে। আরেকটা হলো যে 50 শয্যা বিশিষ্ট এর ঊর্ধ্বে যে সমস্ত হাসপাতাল আছে তাদেরকেও কিন্তু আমাদের প্রস্তাবনা ছিল যে আমরা চাই যে বাংলাদেশে রোগীরা প্রতি বছর প্রায় $6 বিলিয়ন আমাদের বৈদেশিক মুদ্রা শুধু আমাদের স্বাস্থ্য খাতের জন্য ব্যয় হয়ে যায়, তো সেটা আমাদের বিদেশি রোগীরা বিদেশে চলে যান, তো ওইগুলো ঠেকানোর জন্য বা দেশের স্বাস্থ্য ব্যবস্থা তৈরি করার জন্য, আধুনিক মানে বিশ্বমানের স্বাস্থ্য ব্যবস্থা তৈরি করার জন্য আমাদের প্রস্তাবনা ছিল। আমরা বলেছিলাম যে সব হাসপাতালগুলোকে প্রণোদনা দেওয়া, যাতে করে প্রাইভেট হাসপাতালগুলো যেন আগ্রহী হয়। 50 শয্যার বিশিষ্টের ঊর্ধ্বে যত হাসপাতাল আছে সেই সমস্ত হাসপাতালে কিন্তু যন্ত্রপাতি আমদানি অন্যান্য ক্ষেত্রে কিন্তু ভ্যাট ট্যাক্স মওকুফ করার ক্ষেত্রে একটা যুগান্তকারী সিদ্ধান্ত সরকার দিয়েছেন। তো এই জিনিসগুলো করলে আপনি যদি বাংলাদেশে কিন্তু যদি স্থাপনাগুলো করতে পারেন, আশা করি যে আমাদের রুগীরা বিদেশে যাওয়ার প্রবণতা কমে আসবে, সেক্ষেত্রে আপনি বাংলাদেশে বেশি বেশি করে সেবা দিতে পারবেন।